আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক ও শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সহিশুদ্ধ উচ্চারণ ও বানান সহকারে কোরআনের ক্লাস, যে ক্লাসটি আজকে হবে, আমরা এই ক্লাসে শিখব সূরাতুল লাহাবে, বা অনেকের কাছে যেটা তাব্বাত ইয়াদা নামে পরিচিত। আমরা আজকে সেই সূরা সহিশুদ্ধ উচ্চারণ ও বানান সহকারে শিখব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দর্শক ও শিক্ষার্থী বন্ধুরা, আমরা পড়া শুরু করার আগে পূর্বের ন্যায় সেই কথাটাই বলতে চাই যে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সহিশুদ্ধ উচ্চারণ ও বানান সহকারে সহজেই কোরআন শিখুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে তো ভুলবেন না, কেননা আপনার শেয়ারের মাধ্যমে যদি অপর কোনো ভাই বা বন্ধু সহিশুদ্ধ উচ্চারণ সহকারে কোরআন শিখতে পারে এবং সে যদি আমল করে, সেই আমলের যে সওয়াব সে পাবে, আপনিও কিন্তু সেই পরিমাণ সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ তাআলা। তো সম্মানিত দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে লাইক দিয়ে রাখবেন। তো চলুন আমরা সময় নষ্ট না করে আমরা চলে যাচ্ছি পড়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি সূরাতুল লাহাব মাক্কিয়া, অর্থাৎ আমরা এটা বুঝতে পারলাম যে সূরা লাহাবে, এই সূরা লাহাবটি মক্কায় নাজিল হয়েছে বা বর্ণিত হয়েছে। তো চলুন আমরা পড়া শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত। ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, তাব্বাত ইয়াদা। হামজা জবর আ, বা ইয়া জের বি, আবি। তাব্বাত ইয়াদা আবি। সম্মানিত দর্শক ও শিক্ষার্থী বন্ধুরা, আপনারা হয়তো বা একটা বিষয় লক্ষ্য করছেন কিনা যে আমি যখন বানান করেছি তখন এখানে দাল আলিফ জবর দা বলে এক আলিফ টেনে পড়েছি, কিন্তু যখন তারপরেও আবার এই হামজা নিয়ে বানান শেষ করেছি, অর্থাৎ এই শব্দটাও বানান করেছি, তখন এখানে 3 আলিফ পরিমাণ টেনে রিডিং পড়েছি বা তেলাওয়াত করেছি। এটার রিজন বা এটার কারণ কি সেটা বলেছি। এখানে অনেকের একটা ধারণা থাকে যে উপরে যে একটা বাঁকা চিকন চিহ্ন আছে ওইটা থাকলে 3 আলিফ টেনে পড়তে হয়, কিন্তু আসলে বিষয়টা এমন না যে ওই চিহ্নর কারণে টেনে পড়তে হয়। বিষয়টা হচ্ছে এমন যে এখানে 3 আলিফ পরিমাণ টান হবে বা মাদ হবে বা টেনে পড়তে হবে, এই জন্যই এই চিহ্নটা দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে তাহলে সেই কারণটা কি? কারণটা হচ্ছে এই যে পরের শব্দে বা দ্বিতীয় শব্দের যে হামজাটা, এই আলিফটা, এই হামজাটা আর কি, এখানে সংক্ষেপে আমি বলি, যদি মাদের হরফের পর দ্বিতীয় শব্দের, অর্থাৎ যে শব্দে মাদের হরফ আছে, যে শব্দের শেষে মাদের হরফ আছে এবং তার পরবর্তী শব্দের শুরুতে হামজা আছে, হ্যাঁ, তো এরকম যদি হয় তাহলে সেই মাদের হরফে 3 আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তো এই বিষয়ে আরও বিভিন্ন যে বিস্তারিত কথা সেগুলো আমরা তাজবিদ ক্লাসে আলোচনা করব, এখন আমরা বিস্তারিত যাব না। তো আমরা এতটুকু বুঝলাম যে যে শব্দের শেষে হামজা আছে তার পরবর্তী শব্দের শুরুতেও যদি হামজা থাকে তাহলে ওই আগের যে মাদের হরফটা ওইখানে 3 আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। এটা অবশ্যই সকলে মনে রাখতে পারবেন। তাব্বাত ইয়াদা আবি, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও দুই জের বিউ, লাহা বিউ। এখানে যখন বা দিয়ে অওকে ধরবো তো এখানে এই বায়ে আমরা যখন অ ধরবো তখন থেকেই উচ্চারণের সময় একটা গুন্না হবে, এটাকে বলা হয় ঈদগামে বা গুন্না। যারা তাজবিদ বিষয় ধারণা আছে একটু হলেও তারা হয়তো বা জানবে যে নুন সাকিন অথবা তানউইনের পরে যদি ওয়াও আসে তাহলে উক্ত নুন সাকিন অথবা তানউইনকে হ্যাঁ পরবর্তী যে ওয়াওটা থাকে ওটার সাথে যুক্ত করে গুন্নাহর সাথে পড়তে হয়, অর্থাৎ গুন্নাহর সাথে মিলিয়ে পড়তে হয়। তো অবশ্যই এই গুন্নাটা করতে হবে, এই গুন্নাকে বলা হয় ঈদগামে বা গুন্না। জেনে রাখা ভালো, ঈদগামে বা গুন্না হরফ চারটি, ইয়া, ওয়াও, মিম, নুন। তো চারটি হরফের মধ্যে ওয়াও একটি হরফ, ওয়াও আসছে যেহেতু তানবিনের পরে, তো আমরা এখানে অবশ্যই ঈদগামে বা গুন্না করে নেব। তো বা ওয়াও দুই জের বিউ, লাহা বিউ, ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, ওয়া তাব, বা জবর বা, ওয়া তাব্বা। তো এখানে যদি আমরা পুরো আয়াতটা রিডিং তেলাওয়াত করি, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এখানে আমরা কলকলা করব না, কেননা কলকলা শুধুমাত্র সাকিন অবস্থায় হয়ে থাকে। কলকলার যে পাঁচটি হরফ আছে কফ, ত, বা, জিম, দাল, তো এই পাঁচটি হরফে কলকলা তখনই হবে যখন সাকিন অবস্থায় এই হরফগুলো আসবে। কিন্তু এখানে তো তাসদিদ হয়েছে, এখানে আমরা কলকলা করব না। তবে এখানে লাস্টের যে উচ্চারণটা করতে হবে যে এরকম, যেহেতু তাসদিদ আছে এজন্য ওয়াতাব ওয়াতাব এভাবে আমরা উচ্চারণ করব। তো আবার একটু যদি দেখি, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। সম্মানিত দর্শক, আমরা চলে যাচ্ছি পরবর্তী আয়াতে। মিম আলিফ জবর মা, হামজা গাইন জবর আগ, গাইন হরফটি মোটা, অবশ্যই মোটা করে পড়তে হবে। হামজা গাইন জবর আগ, মা আগ। এখানে রিডিংয়ের সময় কেন তিন আলিফ পরিমাণ টানতে হবে এটা আগে বলে আসছি। এখানে এই যে মাদের হরফের পরে দ্বিতীয় শব্দের শুরুতে যদি হামজা আসে, দ্বিতীয় শব্দ বলতে বোঝাচ্ছি যে হরফে বা যে শব্দে মাদের হরফ আছে আর কি, সেই শব্দের পরের শব্দের শুরুতে যদি হামজা হয়, এটা বলছি। তো এখানেও তাই হয়েছে যে জবরের পরে খালি আলিফ, এটা মাদের হরফ, আর এটার পরেই পরের শব্দে কি আসছে, হামজা আসছে, এজন্য এখানেও মিমে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তো মা নুন খাড়া জবর না, এখানে এক আলিফ টেনে পড়তে হবে, কেননা খাড়া জবরে এক আলিফ টেনে পড়তে হয়। মা আগনা, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু। মা আগনা আনহু, মিম আলিফ জবর মা, এক আলিফ টেনে পড়তে হবে। লাম পেশ লু, হা উল্টা পেশ হু, লুহু, মালুহু। এখানেও হাতে এক আলিফ টেনে পড়তে হবে, কেননা উল্টা পেশ আসছে। আমরা জানি বা অনেকে নাও জানতে পারি যে উল্টা পেশ আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, ওটাও মাদ্দে তবাইয়ের একটা প্রকার ভেদ। মা আগনা আনহু মালুহু, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, মিমে এক আলিফ টানতে হবে, এটা তো সকলেই বুঝতেছি। কাফ জবর কা, সিন জবর সা, কাসা বা জবর বা, কাসা বা। কিন্তু যদি আমরা রিডিং তেলাওয়াত করি তাহলে এখানে কেমন উচ্চারণ হবে? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। বা কলকলা করতে হবে, কেননা বা কলকলা হরফ। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সম্মানিত দর্শক, আমরা চলে যাব পরবর্তী আয়াতে। সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, সায়াস। এখানে সিন পাতলা হরফ, সরি, এখানে সিন পাতলা হরফ আর সদ মোটা হরফ, তো এটা অবশ্যই পার্থক্য করতে হবে, খেয়াল রাখতে হবে। সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, সায়াস, সায়াস। লাম খারা জবর লা, সায়াস লা, সায়াস লা। নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, নারন। সায়াসলা নারন। জাল আলিফ জবর যা, তা জবর তা, যাতা। এবার এখানে যখন রিডিং তেলাওয়াত করবো এই রতে গুন্নাহ করতে হবে, কেননা নুন সাকিন অথবা তানউইনের পরে যদি ইকফার 15টি হরফের মধ্যে কোনো একটি হরফ আসে তাহলে উক্ত নুন সাকিন অথবা তানউইনকে গুন্নাহ করে পড়তে হয়। তো এখানে রয়ে তানউইন আছে এবং তারপরে জাল আসছে, জাল ইকফার হরফ, তো এখানে রিডিং পড়ার সময় অবশ্যই কি করতে হবে, গুন্নাহ করে পড়তে হবে। তো সায়াসলা নারান যাতা, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। সায়াসলা নারান যাতা লাহাব। বা কলকলা করতে হবে, কেননা বা কলকলা হরফ। সায়াসলা নারান যাতা লাহাব। সম্মানিত দর্শক, আমরা চলে যাচ্ছি পরবর্তী আয়াতে। আমরা দেখতে পাচ্ছি শুরুতেই অয়ে তাসদিদ আছে, তো এটা কোনো বিষয় না। যদি শুরুতে তাসদিদ থাকে এবং পূর্বে কোনো হরকতযুক্ত হরফ না থাকে তাহলে ওই যে অটা বা যে কোনো হরফ শুরুতেই যদি তাসদিদ থাকে তাহলে ওই তাসদিদ ওয়ালা হরফকে তার পূর্বের আয়াত দ্বারা বা পূর্বের আয়াতের লাস্ট যে হরফ ওই হরফ দ্বারা মিলিয়ে পড়তে পারা যায় বা পারা যায়।
অথবা যদি না মিলিয়ে পড়ি তাহলে আমরা তাসদিদের যে উপকরণটা সেটা বাদ দিয়ে শুধুমাত্র যে হরকত আছে সেই হরকতের উচ্চারণ দিয়ে শুরু করতে পারি। যেমন এখানে আমরা যদি না মিলিয়ে পড়ি তাহলে হবে ওয়াও মিম জবর ওয়াম, অর্থাৎ ওয়াওকে দুইবার উচ্চারণ করতে হবে না, ওয়াও একবারই উচ্চারিত হবে নিজের হরকত দ্বারা। কিন্তু যদি আমরা পূর্বের আয়াত দ্বারা মিলিয়ে পড়ি তাহলে হবে বা ওয়াও দুই জের বিউ, এখানে মিলিয়ে পড়তে হবে এবং একটা গুন্না হবে। তানবিনের পরে ওয়াও, এটা ওয়াও হচ্ছে ঈদগামে বা গুন্নার হরফ, মিলিয়ে পড়লে অবশ্যই এখানে গুন্নার সাথে যুক্ত করতে হবে। তো যাই হোক, আমরা এখন এতটা নাও করতে পারি বা করব না, আমরা আলাদাভাবেই পড়ব। তো ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, ওয়াম র আ, তা পেশ তু, ওয়াম র আতু, হা উল্টা পেশ হু, ওয়ামরাআতুহু। আমরা যদি এখানে অক্ফ করি তাহলে হবে ওয়ামরাআতুহু, তখন হায়ে সাকিন হয়ে যাবে ওয়ামরাআতুহু। কিন্তু যদি আমরা মিলিয়ে পড়ি তাহলে কেমন হতে পারে সেটা আমরা সামনে দেখি। আগে এখানে বানান করে নেই। হা মিম জবর হাম, হা অবশ্যই কণ্ঠনালী বা হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, সকলে এটা লক্ষ্য রাখবেন। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা, লাম জবর লা, হাম্মালা। এই তা এই পাশের এই সাকিনওয়ালা লামকে ধরবে, তো তা লাম জবর তাল, হাম্মালাতাল। এখানে হা দিয়ে যখন মিমকে ধরবো তাহলে এই মিমকে কিন্তু অবশ্যই আমরা ওয়াজিব গুন্না করব, কেননা নুন এবং মিমে যদি তাসদিদ হয় এবং তার পূর্বে যদি হরকত হয় অর্থাৎ জবর জের পেশ হয় তাহলে অবশ্যই ওই তাসদিদযুক্ত মিম বা নুনকে ওয়াজিব গুন্না করে পড়তে হয়। তো এখানে যেহেতু মিমে তাসদিদ আসছে এবং তার পূর্বে হরকত আসছে অর্থাৎ জবর আসছে, আমরা অবশ্যই মিমে ওয়াজিব গুন্না করব। হাম্মালাতাল, হা জবর হা, ত জবর ত, হা ত বা জের বি, হা ত বি, হাম্মালাতাল হাতাবে, বায়ে কলকলা করতে হবে। হাম্মালাতাল হাতাবে। সম্মানিত দর্শক, আমরা যদি আলাদা পড়ি, এখানে যদি অক্ফ করি তাহলে হবে আমরাআতুহ, আর যদি মিলিয়ে পড়ি ওয়ামরাআতুহু হামালাতাল হাতাব। আশা করছি আমরা সকলে বুঝতে পারছি। আমরা চলে যাচ্ছি পরবর্তী আয়াতে। ফা ইয়া জের ফি, একালিফ মাত করতে হবে, কেননা জেরের বাম পাশে জজমালা ইয়া আসলে একালিফ টেনে পড়তে হয়। এখানেও জিম ইয়াজের জি, এখানে একালিফ টেনে পড়তে হবে। ফি জি, দাল জের দি, ফি জি দি। হা আলিফ জবর হা, এখানে হাতে একালিফ টেনে পড়তে হবে। আর এই হাটি অবশ্যই কণ্ঠনালীর শুরু থেকে বা যে আমাদের কণ্ঠনালী বা হলকের যে অংশটা বক্ষের সঙ্গে মিলিত সেইখান থেকে উচ্চারিত হবে এই হাটা। তো হা আলিফ জবর হা, ফি জি দি হা, হা বা, এই হাটা আবার হবে কণ্ঠনালীর মধ্যখান থেকে। হা বা জবর হাবে, বায়ে সাকিন আসছে, কলকলা করতে হবে। হা বা জবর হাবে, লাম মিম দুই পেশ লুম, হাবে লুম, এখানে মিমে গুন্না করতে হবে। তবে এখানে ওয়াজিব গুন্না হবে না, এখানে গুন্নাটার কোয়ালিটি সেম হবে, কিন্তু শুধুমাত্র নামকরণ পার্থক্য হবে, কেননা এখানে তানভিন আসছে। যদি নুন সাকিন অথবা তানভিনের পরে ঈদগমে বা গুন্নার করণ হরফ আসে, তাহলে ওইটাকে অবশ্যই ঈদগমে বা গুন্না করে পড়তে হয়। তো ঈদগমে বা গুন্না হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন, অর্থাৎ চারটি হরফের মধ্যে মিম হরফ একটি। তো আমরা যেহেতু তানভিনের পরে ঈদগমে বা গুন্না হরফ মিম আসছে, আমাদের এখানে অবশ্যই গুন্নাহ করে পড়তে হবে। আর এই গুন্নার নাম হচ্ছে ঈদগামে বা গুন্নাহ। তো হাবেলুম ফি জিদিহা হাবলুম, এই মিম এই মিমকে ধরবে, মিম মিম জের মিম, এখানেও ঈদগামে বা গুন্না হবে, কেননা নুন সাকিনের পরে মিম আসছে। ওই যে একই কথা, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ঈদগামে বা গুন্নার কোনো হরফ আসে, তো সেই হিসেবে ঈদগামে বা গুন্নার হরফ নুন আসছে নুন সাকিনের পরে, সরি ঈদগামে বা গুন্নার হরফ মিম আসছে কিন্তু আসছে নুন সাকিনের পরে। তো মিম মিম জের মিম, ফি জিদিহা হাবলুম মিম, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। যদি আমরা পুরো আয়াতটা রিডিং তেলাওয়াত করে দেখি, ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। আরেকবার দেখি, ফি জিদিহা হাবলুম মিম মাসাদ।
সম্মানিত দর্শক ও শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটা একটু বড় হলেও সকলে ধৈর্য সহকারে দেখবেন, শুনবেন এবং শেখার চেষ্টা করবেন। আপনাদের ভেঙে একটা দুইটা আয়াত আমি কেন দিইনি, কেননা এটা সূরা খুব বড়ও না, আর যেহেতু আমাদের এই ধরনের ছোটোখাটো সূরা নামাজের প্রয়োজন হয়, তো সেজন্য চেষ্টা করছি আপনাদের পুরো সূরাটাই ক্লাসে দেওয়ার জন্য। যদিও ক্লাসটি একটু বড় হবে, তারপরেও সকলে পরিপূর্ণ ভালোভাবে শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আর সকলে সহজভাবে বোঝার চেষ্টা করবেন, যেভাবে বলেছি খুব কঠিন আকারে বোঝার চেষ্টা করবেন না, তাহলে আপনাদের জন্য অনেকটা সহজ হবে শেখার জন্য। তো সম্মানিত দর্শক, সকলে ভালো থাকেন এবং পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।